আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমার সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি মালয়েশিয়া দেশে যে কাঁঠাল ভাজি করে খাইছিলাম আমরা, সেই কাঁঠাল ভাজি আজকে আমি আমাদের বাংলাদেশে তৈরি করব। কাঁঠাল ভাজি কাঁঠাল ভাজিটা আমি কিভাবে করব? আমি আগে ময়দা আর লবণ, পানি, সেখানে একটু চিনিও দিয়েছি, দিয়ে ওটা একখানে মিশ্রিত করে নিছি। তারপরে কাঁঠাল ভেঙে কাঁঠালের যে আওয়াগুলো আছে এগুলো বিচিগুলো বের করে নিয়ে এই ময়দার সাথে আমি মিশ্রিত করে নিলাম। এখন আমি এটা তেলে দেব। তা তেল গরম হয়ে গেছে, আমি এখন তেলে দেব এইটা। বিসমিল্লাহ। এই তো এখন আমি তেলে দিচ্ছি। আপনারা দেখেন কিভাবে কাঁঠাল ভাজি করতে হয়। আপনারা দেখেন, আপনারাও পারবেন এভাবে বাড়িতে কাঁঠাল ভাজি করে খাইতে। জাল কমে দাও। আপনারা দেখেন, আমরা কিন্তু এগুলো মালয়েশিয়া দেশের মানুষ কিন্তু এই কাঁঠাল ভাজি খুব পছন্দ করে এবং আমিও এটা খুব পছন্দ করি। ওই দেশে আমি প্রতি নিয়ত এগুলো করে খাই। যাই হোক, এখন আমি এগুলো দেওয়া বন্ধ করে দিলাম। এখন আমি দেখব ভাজিটা হইতে কতক্ষণ লাগে। তবে বেশিক্ষণ সময় লাগে না কাঁঠাল ভাজি করতে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। যেমন এটা হয়ে গেছে এক প্রকার, একটু নাড়াচাড়া করে নেব, কাঁঠাল ভাজি হয়ে যাবে। আপনারা এটা বাড়িতে করে খাইতে পারবেন কাঁঠাল যেভাবে আমি ভাজি করতেছি এইভাবে। তবে একটা দিন খেয়ে দেখেন যে কত স্বাদ লাগে। একদিন যে ব্যক্তি খাবেন এটা আর ভুলতে পারবেন না। দেখেন, অল্প সময়ের মধ্যে কাঁঠাল ভাজি হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে কাঁঠাল ভাজি হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এখন আমি যখন এইটা দেখবেন যে লাল হয়ে গেছে, তখন কিন্তু মনে করবেন যে কাঁঠাল ভাজি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এখন কিন্তু এটা কিন্তু পুরা হয়ে গেছে। এটা আর বেশি আর যদি জাল দেন তাহলে হয়তো তিতে লাগবে, ততটা স্বাদ হবে না। কিন্তু এভাবে কিন্তু নামিয়ে নিতে হবে। যেমন আমি এখান থেকে নামিয়ে নিলাম।
যাই হোক, আপনারা দেখলেন আর যেভাবে কাঁঠাল ভাজি করতে হয়। এই যে আমি কাঁঠাল ভাজি করে নিলাম। এখন আপনারা এটা আর দশ মিনিট পরে ঠান্ডা করে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং ফ্রিজেও রাখতে পারবেন, দুই চার ঘন্টা পরেও খাইতে পারবেন, খুব ভালো লাগে। গরমের দিন এটা খেতে খুবই ভালো লাগে ফ্রিজ থেকে বের করার পরে। তাহলে আপনারা দেখলেন যে কাঁঠাল কীভাবে ভাজি করতে হয়। কাঁঠাল, ময়দা, চিনি, লবণ, তেল একসাথে দিয়েই কিন্তু এগুলো বানাতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।